জুলাই গণ অভ্যুত্থানে যাদের আত্মত্যাগের মধ্য দিয়ে নতুন বাংলাদেশের সূচনা, তাদের অনেকেই এখনও ক্ষত নিয়ে কাতরাচ্ছে হাসপাতালে। বুলেট ও স্প্রিন্টারে ক্ষতবিক্ষত হয়ে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন আহতরা জানালেন, দেশের জন্য তাদের ত্যাগের বিনিময়ে যেন সত্যিকার অর্থেই জনগণের অধিকার প্রতিষ্ঠিত হয়। হাবিবুর রহমানের ভিডিও চিত্রে লাইলা নওশিনের রিপোর্ট।
ছাত্র জনতার গণ অভ্যুত্থান চলার সময় আঠারোই জুলাই গুলিবিদ্ধ হন সিএনজি চালক মোবারক হোসেন। চার মাস ধরে তিনি চিকিৎসা নিচ্ছেন জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে। স্প্রিন্টারে ক্ষতবিক্ষত বাঁ হাত কবে পুরোপুরি সুস্থ হবে জানা নেই তার।
আন্দোলনের ভিতরে আবুল হোটেলের পাশেই ছিলাম। ওই দিক দিয়ে তখন পুলিশে দাওয়া দিছে, দাওয়া দিলে আমরা একটা গলিতে ঢুকে গেছিলাম গা। পরে গলিতে যখন বের হই আপনার, তখন গা পুলিশ লুকায় ছিল হলের সাইডে। তখন গলিতে বাইরনের সাথে সাথে পুলিশের মুখোমুখি হয়ে গেছিলাম। হাত এইভাবে জাগাইছিলাম যে স্যার গুলি করেন না, তারপরও সে গুলি করে দিছে।
ঢাকা কটন মিল হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্র মোহাম্মদ আবির পাঁচই আগস্ট বিকেলে রাজধানীর পোস্তগোলায় বিজয় মিছিলে অংশ নিতে গিয়ে অ্যাসিড দগ্ধ হন তিনি। ঝলসানো মুখমণ্ডল আর অচল এক হাত নিয়ে অনিশ্চয়তায় এই কিশোর।
শুট করতেছিলাম আন্দোলনের ওকে ব্রিজের উপরে, তখন আবার ভিডিও করতে করতে নিচে দেখি পানি, এসিড ছিল জানতাম না। পানি ভিডিও করতে করতে আস্তে আস্তে পিছলে পড়ে গেছি পানিতে। বাম হাত দিয়ে উঠতে গিয়ে আবার স্লিপ খেয়ে পড়ে গেছি।
সুস্থ হবে বলছি ইনশাআল্লাহ, কিন্তু অনেক লেট হবে। কিন্তু ওর ডক্টররা ওর ফেসটা নিয়ে হাতটা নিয়ে খুব চিন্তিত, আগের মতো হবে কি।
জুলাই গণ অভ্যুত্থানে আহত ছেষট্টি জন এ পর্যন্ত জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসা নিয়েছেন বলে জানিয়েছেন দায়িত্বরত চিকিৎসক।
এই মুহূর্তে আমাদের আছে পাঁচজন এবং সবচেয়ে খুশির খবর হলো প্রত্যেকের কমপ্লিট চিকিৎসা আমরা করে দিয়েছি, মানে তাদের আর কোনো রেসিডুয়াল নাই কোনো কিছু না, তাদের হয়তো rehabilitation that's a different issue.
ছাত্র জনতার রক্তের ওপর দিয়ে সূচনা হওয়া নতুন বাংলাদেশে জুলাই অভ্যুত্থানে আহতরা যথাযোগ্য সম্মান পাবেন, এমনটাই প্রত্যাশা আহত ও ক্ষতিগ্রস্তদের।
যদি স্বৈরাচারের পুনর্বাসন চায়, তারা যেন আমাদের খোকন ভাইয়ের স্বাভাবিক জীবন ফিরিয়ে দেয়, আমাদের যে মারা তার বুকের সন্তান হারিয়েছে তারা যেন তাদেরকে ফিরিয়ে দেয়, এবং আমাদের যে ভাইরা চোখ হারিয়েছে, যে ভাইরা হাত হারিয়েছে, পা হারিয়েছে, তারা যেন তাদের জীবনকে ফিরিয়ে দেয়।
Laila Nowshin, Channel I, Dhaka.